মহম্মদপুর বাস স্ট্যান্ড হচ্ছে ঢাকা শহরের একটা প্রাইম লোকেশন সেই প্রাইম পাচ্ছেন শেয়ার হোল্ডারদের নাম আছে এটা হচ্ছে চার কাঠা ল্যান্ড নাকি চার কাঠা ল্যান্ড উপরে একটা বিল্ডিং হবে এখানে কত তলা বিল্ডিং হবে দশতলা দশ তলা বিল্ডিং গ্রাউন্ড ফ্লোর নিয়ে আচ্ছা আচ্ছা মানে জি প্লাস নাইন ওকে আলাইকুম দর্শক সবাইকে নতুন আর ভিডিওতে স্বাগত জানাচ্ছি আজকে আমরা কোথায় চলে আসছি দেখেন এত সুন্দর একটা পরিবেশ আজকে দেখাবো আপনাদেরকে চমৎকার একটা লোকেশনে কিভাবে আপনি জমি কিনতে পারবেন তাও আবার ঢাকায় মাত্র নয় লক্ষ টাকায় আমি আবারও বলি হয়তো অনেকেই কনফিউশন থাকতে পারেন ভাই নয় লক্ষ টাকায় ঢাকায় জমি পাওয়া যায় নয় লক্ষ টাকায় আপনি একটা জমির শেয়ার কিনতে পারবেন যেখানে আপনি নিজের একটা ফ্ল্যাট নিজের স্বপ্নের ফ্ল্যাট যেখানে আপনি থাকবেন বসবাস করবেন অনেকের স্বপ্ন থাকে আমি ঢাকায় একটা ফ্ল্যাটের মালিক হতে চাই কিন্তু একটা রেডি ফ্ল্যাট কিনতে গেলে অনেক টাকা লেগে যায় আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি কম খরচে একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন চমৎকার একটা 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 এই ল্যান্ডের উপর বিল্ডিং হবে আজকে আমরা চলে আসছি কোথায় শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটি ওকে একটা হাউজিং এর মধ্যে বিশ ফিট রাস্তার সাথে দক্ষিণমুখী একটা জায়গার উপরে বিল্ডিং হবে দক্ষিণমুখী বিল্ডিং যারা প্রবাসে আছেন প্রবাস থেকে আমাদেরকে অনেকে দেখে থাকেন আপনারা সুন্দর একটা প্লেসে নিজের একটা স্বপ্নের ফ্ল্যাট যারা নিতে চান অথবা অনেকে ইনভেস্টমেন্ট চিন্তা করেন ভাই আমার ফ্ল্যাট আছে আমি ইনভেস্ট করে এখান থেকে কিছু প্রফিট আনতে চাই আপনি এখানে ইনভেস্ট করবেন এক দুই বছর পরে গিয়ে আপনি এখান থেকে মিনিমাম হলেও বিশ লাখ টাকা আপনি প্রফিট করতে পারবেন সবাইকে আমরা আজকে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনি এখানে একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন কিভাবে আপনার এখান থেকে একটা একটা ভালো পাবেন ওকে আমাদের সঙ্গে লুবনাপুর সানবো প্রপার্টিজ লিমিটেড থেকে লুবনাপুর কাছ থেকে আমরা অনেকগুলো ইনফরমেশন জানবো এবং লুবনাপুর আমাদেরকে জানাবেন যে আসলে এখানে কিভাবে বিল্ডিংটার কাজ হবে কতটুকু জমি এবং কিভাবে আসলে কত টাকা আপনার কিনতে পারবেন এভরিথিং ইনফরমেশন জানাবো শুধু তাই না এই প্রপার্টির এই কোম্পানিটার ডিরেক্টরদের সাথে আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দিব কথা বলবো তাদের সাথে তো লুবনাপুর কাছে আমরা চলে যেতে চাই লুবনাপুর কাছ থেকে আমরা কিছু ইনফরমেশন জানি দেন আমরা ডিরেক্টরদের সাথে কথা বলবো আপু কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ আপনারা এই তো আসলে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে আচ্ছা আমি যে রাস্তাটাই অলরেডি দাঁড়িয়ে আছি এই রাস্তাটা হচ্ছে 20 ফিটের একটা রাস্তা এবং আমি অলরেডি দেখতে পাচ্ছি এই হাউজিং এর মধ্যে অনেকগুলো বিল্ডিং এর কাজ চলতেছে এগুলো আমাদেরই আচ্ছা দেখেন এগুলো হচ্ছে আপনাদেরই কাজ হচ্ছে নাকি আচ্ছা আপনাদের এই হাউজিং এর মধ্যে কয়টা বিল্ডিং এর কাজ হচ্ছে আমাদের মোট তিনটা বিল্ডিং এর কাজ হচ্ছে আচ্ছা তিনটা বিল্ডিং এর কাজ হচ্ছে তার মানে হচ্ছে আপনারা যে আরো আগে থেকেই এই কার্যক্রমের সাথে জড়িত এবং এই বিজনেসের সাথে জড়িত সেটা বোঝাই যাচ্ছে এবং বিল্ডিংগুলোর কাজ দেখেন অলরেডি কিন্তু চলমান আমরা আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে দেখাবো আর শুধু তাই না এইখানে দেখেন আরো অনেকগুলো বিল্ডিং কাজ চলতেছে মানে অনেকেই আসলে খালি জায়গা দেখে মনে করেন যে ভাই জমিরই তো হ্যান্ড হয় নাই বিল্ডিং হবে কেমনে একটা বিল্ডিং হবে এখানে কত তলা বিল্ডিং হবে দশতলা দশতলা বিল্ডিং ফ্লোর নিয়ে আচ্ছা আচ্ছা মানে জি প্লাস নাইন ওকে প্রত্যেকটা ফ্লোরে ইউনিট থাকছে দুইটা করে নাকি আচ্ছা প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট এবং আমি যেটা জেনেছি ফ্ল্যাট ফ্ল্যাট একটা হবে এখানে এবং আধুনিক সব ধরনের নাগরিক সুযোগ সুবিধাও থাকবে আচ্ছা এখানে যে রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি হাউজিং এর প্রবেশ পথটাও আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে এই হাউজিং এ প্রবেশ করে এবং বসিলা ব্রিজ থেকে খুবই কাছে ঢাকা শহরের একটা প্রাইম লোকেশন সেই প্রাইম লোকেশন থেকে আপনি বসিলা ব্রিজ হয়ে এই জায়গাটাতে আপনি আসতে পারবেন মাত্র বসিলা ব্রিজ থেকে মাত্র পাঁচ মিনিট তাইতো একেবারে কাছে বসিলা ব্রিজ থেকে আরো কম লাগবে আচ্ছা এবং মহম্মদপুরের ঠিক পরে বাস স্ট্যান্ড র্যাব অফিস এবং বসিলা সিটি হাউজিং এর ঠিক পর বসিলা ব্রিজ বসিলা ব্রিজটা পার হওয়ার পরেই কিন্তু হাতের ডান পাশে আপনারা দিয়ে হাতের ডান পাশে ঢুকে যাবেন এবং ইসলামী আরবি ইউনিভার্সিটি আছে আমরা একটু খুব ক্লিয়ার করে বলতে চাই অনেকেই জানেন যারা জানেন যে ইসলামী আরবি ইউনিভার্সিটি কিন্তু খুবই পাশে মানে এটা হচ্ছে একদম বসিলা ব্রিজের পাশেই আর সেই ইসলামী আরবি ইউনিভার্সিটি ঠিক পাশাপাশি হচ্ছে এই প্রজেক্টটা সাথে আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই এই এরিয়ার সুযোগ সুবিধা কি কি আছে এখানে তো একটা বিশ্ববিদ্যালয় আছে মাদ্রাসা আছে প্লাস স্কুল আছে তারপরে হচ্ছে আপনার পাশে হচ্ছে ঘোরাফেরার জন্য রিসর্ট আছে মানে সব ধরনেরই সুযোগ সুবিধা আছে আচ্ছা আচ্ছা ওকে তারপর স্টেডিয়ামেরও ব্যবস্থা আছে আচ্ছা এখানে স্টেডিয়ামও হচ্ছে আচ্ছা স্টেডিয়াম হচ্ছে মানে এক কথায় হচ্ছে এই এরিয়াটি কিন্তু গভর্নমেন্টের বড় ধরনের প্ল্যানিং আছে এই এরিয়া নিয়ে কারণ এখন আসলে ঢাকা শহরের মধ্যে আর জায়গা নেই যা প্ল্যানিং করা ডেভেলপ করার সব ঢাকা শহরের আশেপাশে জুড়ে তো এই জায়গাটা আসলে খুবই চমৎকার আমরা এই পর্যায়ে কথা বলবো এই কোম্পানির সানবো প্রপার্টিজ লিমিটেডের ডিরেক্টর মাহি ভাই আমাদের সঙ্গে আছেন ওকে মাহি ভাই আপনি একটু মাইক্রোফোনটা খুলে ভাইয়াকে দিবেন আমরা একটু ভাইয়ার সাথে আরো ডিটেইলে আলোচনা করবে তো আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আপনি ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আশা করি আপনারা ভালো আছেন জি আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আচ্ছা মাই ভাই আমরা আপনাকে বেশ কিছু আপনার কাছ থেকে আমরা জানতে চাই আমাদের দর্শকরা অনেক কিছু জানতে চাই একটা প্রপার্টি কিনতে গেলে আসলে স্বচ্ছতারও ব্যাপার থাকে যে জমি কিনবো আসলেই সঠিক কিনা আসলে অথেন্টিক কিনা এখানে বিল্ডিং আমি হ্যান্ডওভার পাবো তো টাকা নিয়ে মেরে যাবে না তো এরকম অনেক ধরনের প্রশ্ন থাকে প্রথমে বলতে চাই এই জমি তো আপনাদের নামে রেজিস্ট্রি করা আপনাদের কেনা আমাদের কোম্পানির নামে কেনা কোম্পানির নামে একদম কেনা কেউ যদি এখন জমির শেয়ার কিনতে চায় তাহলে আপনারা রেজিস্ট্রি দিতে পারবেন আজকে যদি টাকা পেমেন্ট করে দেয় কালকে রেজিস্ট্রি দিতে পারবো আচ্ছা মানে এক্কেবারে

ভাই একটা জিনিস আমি জানি যে নয় লক্ষ টাকায় আপনারা জমির শেয়ার দিচ্ছেন এই এলাকার মতো জায়গায় তো লক্ষ টাকায় না আপনারা বেশি আমরা প্রফিট ওইভাবে আমরা ধরতেছি না আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমরা কম টাকার মধ্যে সবার যে বাসস্থানটা যে ঢাকার মধ্যে ঢাকার পাশে নিশ্চিত করতে পারি এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য আচ্ছা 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 ওকে

যারা কিনতে চান তারা নয় লক্ষ টাকা দিয়ে এই জনের একটা অংশ কিনবে জনের চার কাঠা জমি নামে হবে আচ্ছা এখন একটু বলবেন আমাকে যে ধরেন নয় লক্ষ টাকা কেউ এখন দিতে পারছে না হয়তো জমি কিন মানে শেয়ার নিতে চায় সেই টাকাটাকে আস্তে আস্তে শেয়ার হোল্ডার যদি ইচ্ছা পোষণ করে আমরা হচ্ছে সুযোগ করে দিব যে হচ্ছে আস্তে আস্তে এটা কিভাবে দেয়া যায় তবে হচ্ছে আমরা তিন থেকে পাঁচ মাসের মধ্যে একটা সময় দেব এর মধ্যে আমরা আচ্ছা মানে ম্যাক্সিমাম পাঁচ মাস পাঁচ মাস নয় লক্ষ টাকা দেওয়ার জন্য ম্যাক্সিমাম পাঁচ মাস আপনারা টাইম দিবেন যে পাঁচ মাসের মধ্যে তারা টোটাল অ্যামাউন্টটা দিয়ে রেজিস্ট্রি নিয়ে নেবে বেশি সময় দেয়া যাবেন কারণ হচ্ছে আমাদের আশেপাশে কিন্তু অনেকগুলি কার্ডস অলরেডি হয়ে চলমান এর জন্য এটাও হচ্ছে শুরু করতে হবে আমাদের খুব দ্রুত এর জন্য হচ্ছে আমরা পাঁচ মাসের যারা তো বসবাস করতে হবে যত দ্রুত উনি বসবাস করতে পারবেন ততই উনার জন্য ভালো কারণ ঢাকা শহরে ফ্ল্যাট ভাড়া দিয়ে থাকতে হয় নাকি তার তো প্রত্যেক মাসে একটা ভাড়া দ্রুত কাজ শুরু করবে সেটাই সেটাই আচ্ছা তো খুবই চমৎকার আচ্ছা এখন আমরা বলি জি গ্রাউন্ড ফ্লোর থাকবে আর হচ্ছে জি প্লাস নাইন এটা ওইভাবে হচ্ছে আমাদের এখানে তো সবাই পার্কিং পাবে না হ্যাঁ পার্কিং হচ্ছে আমাদের মোটামুটি আটটা থেকে দশটা পর্যন্ত আমাদের আচ্ছা মানে আপনারা হচ্ছে বিল্ডিং করার সময় আসলে প্ল্যানিংটা ওইভাবে হবে যে আসলে কয়টা হবে মানে আঠারো জন আসলে পার্কিং পাবে না কারণ এখানে আঠারোটা হবে না সম্ভব না তো যিনি আগে আসবেন তাকে ওইভাবে আপনারা হয়তো পার্কিং দিতে নাকি কমন রাখবেন পার্কিংটা সবার জন্য ইউজ ইউজ থাকবে নাকি পার্কিংটা কিভাবে কি হবে আমাদের শেয়ার সেল হবে ওনারা সমন্বয় করে হচ্ছে ডিসিশন নিবি কখন কোথায় কি করবো আচ্ছা এখন হচ্ছে আপনাদের একটা দেখা যায় বেসিক প্ল্যান থাকে এরপরে যখন আঠারো জন মালিক মানে ফ্ল্যাটের যারা শেয়ার নিবেন তারা আঠারো জন একসাথে হওয়ার পরে আপনারা সহ একটা মিটিং করে সিদ্ধান্ত নেবেন যে আসলে কিভাবে হবে এবং যদি পার্কিং কেউ নাই তার জন্য আলাদা হয়তো কস্টিং ও দেওয়া লাগতে পারে যেহেতু আসলে বাকিরা পাচ্ছে না অনেকেই পাচ্ছে না হয়তো কেউ কেউ পাবে তো অল্প পেমেন্ট নিয়ে আমরা হচ্ছে এটা আচ্ছা বুঝতে পেরেছি আচ্ছা ফ্ল্যাটের সাইজ বলছিলেন হচ্ছে 1200 স্কয়ার ফিট 1200 স্কয়ার এটা হচ্ছে আপনার সাদের মাপ মানে এই মাপের সে হচ্ছে অ্যাপ্রক্স 1200 আমাদের কিন্তু ভেতরে তো একটু কম হবে

অনেকে করেন তো সেক্ষেত্রে আপনাদেরও থাকবে কিনা জি জি আমাদের আপনারা থাকবে ওকে আচ্ছা তো খুবই চমৎকার মাহি ভাই আমরা আপনার কাছ থেকে বেশ কিছু ইনফরমেশন জানলাম এখন জানতে চাই কাজ কবে আপনারা শুরু করবেন এখানে পাইলিং এর কাজ কবে শুরু করবেন পাইলিং এর কাজ হচ্ছে আমরা মানে পাঁচ মাসের তো আপনারা সেল করতে হবে এরপরে এর যদি আগে সেল হয়ে যায় আমরা আগে আগেই হচ্ছে শুরু করে দেব হুম হুম মেম্বাররা বসে ডিসিশন নিয়ে শুরু করবে এবং হচ্ছে কিছু যদি বাকিও থাকে হুম হুম যদি সেলের কিছু বাকিও থাকে আমাদের যদি হচ্ছে এইটি বা সেভেন্টি পার্সেন্ট হয়ে যায় আমরা কাজ শুরু করতে পার না এই ধরনের ক্যাপাসিটি ক্যাপাবিলিটি আপনাদের আছে আচ্ছা সেটাই ওকে মানে আপনারা পুরাটাই যে আসলে সেল হওয়ার পরে ডিপেন্ড করবেন তা না ডিপেন্ড করবে না সেটা রেসপন্সিবিলিটির কোম্পানি এটা অন্যান্য শেয়ার হোল্ডার যারা অলরেডি কিনে ফেলছে হ্যাঁ হ্যাঁ তাদেরকে তো হচ্ছে আমাদের একটা কমিটমেন্ট দেয়া আছে ওই অনুযায়ী আমরা অবশ্যই চেষ্টা করব তো অলরেডি তো বেশ কিছু সেল হয়ে গেছে আপনাদের এখান থেকে আচ্ছা সেল অলরেডি হয়ে গেছে আচ্ছা যারা এখানে শেয়ার নেবেন সবাই তো থাকবে না কেউ কেউ ইনভেস্ট করতে চায়। ইনভেস্টের জন্য এটা একটা ভালো প্ল্যাটফর্ম কারণ হচ্ছে অনেকেই আছে এখন যে ইনভেস্ট করতে চাচ্ছে কিন্তু ভালো কোনো কিছু

হচ্ছে সেই অনুযায়ী তো আমাদের অনেক বেশি প্রায় হচ্ছে পঁয়ষট্টি লাখ টাকার মত আমাদের হচ্ছে ইউনিট ই হয় কিন্তু আমাদের তো হচ্ছে 50% এরও কম খরচ হচ্ছে সেটাই তো শেয়ার ভিত্তিক প্রজেক্টগুলোতে আসলে এই ধরনের সুযোগ সুবিধা কিন্তু রয়েছে যারা আপনারা চান বিশেষ করে সানবো প্রপার্টিজ লিমিটেড খুবই ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান ট্রাস্টেড একটা কোম্পানি আপনারা তাদের কাছ থেকে শেয়ার নেবেন এবং একটা জিনিস আমি সব সময় বলি আমার দর্শকদেরকে যে আপনারা আগে জায়গাটা ভিজিট করবেন আগে দেখবেন তাদের সাথে অফিসে বসবেন প্রয়োজনে আপনারা কাগজপত্র দেখবেন লয়ার দিয়ে যাচাই বাছাই করবেন দেন যদি আপনার মনে হয় যে না তাদের কাজগুলো ভালো লাগছে এবং তাদের অন্যান্য প্রজেক্টগুলো আপনারা ভিজিট করবেন তাদের কাজের অগ্রগতিটা কি আপনি সেটা দেখার পরে যদি আপনার মনে হয় যে না আমাকে একটা শেয়ার নিতে হবে এখান থেকে আমার ভালো লেগেছে এবং আপনাদের যারা ডিরেক্টর আছেন যারা এমডি আছেন মানে সবার সাথে কথা বলে যদি ভালো লাগে অবশ্যই আপনার আমি কাস্টমারদেরকে উদ্দেশ্য বলবো যে আপনারা আসেন দেখেন দেখার পরে ডিসিশন নেন এক্সাক্টলি সুবিধা হবে সেটা আমাদের একদম বসিলাই ব্রিজ থেকে একদম খুব থেকে আমাদের মিনিট সময় সবচেয়ে বড় কথা ভাই আমি গত আট বছর 9 বছর ধরে এই এরিয়াতে বসবাস করি আমি নিজেও জানি এক সময় এই এরিয়াটা এই অবস্থায় ছিল না বসিলা সিটি ডেভেলপার ছিল হচ্ছে ঠিক এখন যেমনটা দেখতেছি ঠিক সেরকম ছিল আজ থেকে সাত আট বছর আগে বসিলা সিটি ডেভেলপার আর আজকে বসিলা সিটি ডেভেলপারের যে হাউজিংটা এটার মধ্যে গেলে কত চেঞ্জ তো এই কিন্তু আপনি যদি চার পাঁচ বছর ওয়েট করেন কারণ ঢাকায় আসলে কর্মসংস্থানের জন্য অনেকে ঢাকায় এসে বসবাস করে আসলে প্রয়োজন তো সবাইকে আমি বলবো সানবোর্ড প্রপার্টিজ লিমিটেজ এর সাথে আপনারা যোগাযোগ করবেন যোগাযোগ করে তাদের সাথে আপনারা যখন কথা বলবেন তারা সব ধরনের ডকুমেন্ট আপনাকে প্রোভাইড করবে দেন আপনি দেখে শুনে বুঝে তাদের কাছ থেকে একটা শেয়ার নিতে পারবেন এবং খুব কম সময় কনস্ট্রাকশনের খরচটা কিন্তু আপনারা অল্প অল্প করে দিতে পারবেন মানে কিস্তির মাধ্যমে